আলাইকুম, AJ Driving এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব বোনাট খুলে গাড়ি স্টার্ট দেওয়ার আগে কি কি জিনিসগুলো চেক করে নিতে হয়। চলুন সবাই শুরু করি। এটা হচ্ছে বোনাটের সুইচ, আমি খুললাম। এখানে একটা বোনাটের লক আছে, লকটা খুলতে হবে। লক খোলার সাথে সাথে এই গাড়ির সিস্টেমটা হচ্ছে অটো খুলে যায়, আর অধিকাংশ গাড়িতে হচ্ছে আপনার স্ট্যান্ড থাকে। তো যাই হোক, এটা হচ্ছে ইঞ্জিন। এটা ইঞ্জিন। আরও কাছ থেকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ইঞ্জিন, এটা হচ্ছে আপনার রেগুলেটরের পানিরই রিজার্ভ, এটা হচ্ছে ওয়েফারের পানি লাগালাম। এটা হচ্ছে brake oil, brake oil check করবেন খুলে। এই যে খুললাম, দেখবেন ঠিক আছে কিনা, ঠিক থাকলে তো ওকে। আর এটা হচ্ছে পাওয়ার অয়েল, হ্যাঁ এইগুলাই। আর হচ্ছে এটা হচ্ছে ব্যাটারি। এগুলো সবসময় চেক করলে ভালো হয়। হ্যাঁ, এটা হচ্ছে মোবিল অয়েল। হ্যাঁ, এটা টান দিলেই খোলা যায়, খুলে আপনি চেক করবেন যে মোবিলটা ঠিক আছে কিনা। ঠিক আছে, হ্যাঁ। আপনি কিভাবে বুঝবেন মোবিল ঠিক আছে কিনা? মোবিলটা যখন দেখবেন আঠা আঠা হয়ে গেছে, হ্যাঁ, তখন বুঝবেন যে মোবিল চেঞ্জ করা লাগবে, এটা মোটামুটি একটা সময় চলে গেছে। আর যখন দেখবেন হালকা পানির মতো তরল, একেবারে হাতে লাগে না, তখন বুঝবেন যে মোবিলটা চলবে এখনো। যাই হোক, মোবিলটা লাগাইলাম, লাগিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।